ওম নমো চণ্ডিকায় নমঃ। ওম নমো শ্রী শ্রী চণ্ডিকায় নমঃ। ওম নমো শ্রী শ্রী চণ্ডিকায় নমঃ। ওম শ্রী শ্রী মা দুর্গায় নমঃ। ওম নমঃ শ্রী শ্রী মা দুর্গায় নমঃ। ওম নমো শ্রী শ্রী মা দুর্গায় নমঃ। রাত্রি সূক্ত। ওম রাত্রি বিখ্যাদায়তি পুত্রা দেবী ক্ষোভি বিষায়োধিশ্রিয়োধিত পূর্বপ্রামর্ত্যানিবত দেবুদ্যত্য জ্যোতিষা বধতে তমঃ। নিরুষসারম অস্কৃতসং দেবৈদয়তি অপেদুহাসতে তমঃ সানধ্যস্য বয়ং নিয়তে যেমন্য বিষ্ণুতি গৃহ্ণতে বসতি বয় নিগ্রামস অভিক্ষত নিবধ্যন্ত নিমক্ষীণ নিঃসন্ন্যাসশ্চিদস্থিতং ইয়াবা বৃক্যং বৃকং জয়স্তেন মূর্মে অথা ন সুতরা ভব। উপমাপেপি সত্যম কৃষ্ণং ব্যক্তমস্থিত উষ ঋণেব জায়তঃ উপতে গা ইবা করং বৃণীষ্য দুহিতোর্দিব রাত্রিস্তমং ন জিজ্ঞাসু। ইতি ঋগ্বেদোক্তং রাত্রিসূক্ত সমাপ্ত। এখন আমি শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়ের মধুকৈটভ বধ নামক এই অধ্যায়টি বলছি, খুবই সামান্যভাবে সারসংক্ষেপ বলতে পারে।
ব্রহ্মোবাচ ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার ষড়াত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যায়নুর্চর্চা বিশেষতঃ ত্বামেব সা ত্বাং সাবিত্রী ত্বাং দেবী জননী পরা তৈব ধার্যতে সর্বং তৈতৎ সৃজ্যতে জগৎ তৈতৎ পাল্লতে দেবী তমসন্তি চ সর্বদা। ওং নমশ্চণ্ডিকায় নমঃ। ওং নমো শ্রীচণ্ডিকায় নমঃ। ওং নমঃ শ্রীচণ্ডিকায় নমঃ। বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং সৃষ্টিরূপা চ পালনে তথা সংহৃতি রূপান্তে জগদস্য জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তাং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহারাত্রিশ্চ দারুণঃ ত্বং শ্রীস্ত্বামেশ্বরী ত্বং হৃস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোড়া গোদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বানভূষণ্ডী পরিগায়ুধা সৌম সৌমতরা অশেষ সৌমভস্ততি সুন্দরী পরাপরণাং পরমা ত্বমেব পরমেশ্বরী ইয়াচ্ছা কিঞ্চিৎ ক্বচিৎ বস্তু সাৎ সাৎ বাখিলাত্মিকে তস্য সর্বস্ব ইয়া শক্তি ইয়া সা তুস্ত্বতে ময়া ইয়া তয়া জগৎ স্রষ্টা জগৎ পাতাত্মীয় জগৎ সোপি নিদ্রা বশং নীতং কস্তাং স্তোতুমিয়েশ্বরः বিষ্ণু শরীর গ্রহণং মহিষান এব চ কারিতাস্তে যতস্তাং কং স্তোতুং শক্তিমান ভবেৎ সাতমিত্যং প্রভাবৈশৈরুদারৈর্দেবী সংস্তুতা মহতৈ দুরাধর্ষ বর্ষু মধুকৈটভৌ প্রবধচ জগৎস্বামী নিয়তামচ্যুত লঘু। এখানে বলছেন যে ত্বং স্বাধা ত্বং স্বধা। ব্রহ্মা বলছেন নিত্যে অক্ষরে আপনি দেব উদ্দেশ্যে হবির্দানের সহা মন্ত্র স্বরূপা, আপনি পিতৃলোকের উদ্দেশ্যে দ্রব্যদানের সধা মন্ত্র রূপা।
আপনি দেব বাহনের বসট মন্ত্র। হে দেবী স্বরূপা ও উদাত্তাদি স্বরূপা রূপিণী আপনি, আপনি অমৃত রূপা এবং অ উ ম ত্রিবিধ মাত্রারূপে অবস্থিতা প্রণব স্বরূপা। হে দেবী, বিশেষ রূপে যাহা অনুচার্যা নির্গুণা বা তুরিয়া, তাহাও আপনি। হে দেবী, আপনি গায়ত্রী মন্ত্র স্বরূপা এবং আপনি পরিণামহীনা শ্রেষ্ঠা শক্তি ও দেবগণের আদি মাতা। হে দেবী, আপনি এই জগৎ ধারণ করিয়া আছেন, আপনার এই কর্ম জগৎময় পরিবেষ্টিত। আপনি ইহা পালন করেন এবং সর্বদা প্রলয়কালে আপনি ইহার সংহার করেন। হে জগৎ স্বরূপা অনাদিরাদিনী, হে দুর্গা দেবী, আপনি এই জগতের সৃষ্টিকালের সৃষ্টি শক্তিরূপা, পালনকালে স্থিতি শক্তিরূপা এবং প্রলয়কালে সংহার শক্তিরূপা মহামায়া। আপনি মহতি দেবী মেধা শক্তিরূপা, মহতি স্মৃতি ও মহামোহ। আপনি মহতি দেবশক্তি এবং মহতি অসুর শক্তি। আপনি সর্বভূতের প্রকৃতি ও ত্রিগুণের পরিণাম বিধায়িনী। আপনি কালরাত্রি, যাহাতে ব্রহ্মার লয় হয়, ও মহারাত্রি, যাহাতে জগতের লয় হয়। আপনি দুষ্পরিহারা মহামোহ নিশা বা মানসী রাত্রি, যাহাতে জীবের নিত্য লয় হয়। আপনি অনাদির আদিনী, আপনি জগতের মূল স্বরূপা, আপনি লক্ষ্মী, আপনি ঈশ্বর শক্তি, আপনি ঋ, আপনি নিশ্চয়াত্মিকা বুদ্ধি, আপনি লজ্জা, পুষ্টি ও তুষ্টি, আপনি শান্তি ও শান্তি, আপনি খড়গধারিণী, ত্রিশূলধারিণী, ভয়ঙ্করী, গদাধারিণী, চক্রধারিণী, শঙ্খধারিণী, ধনুর্ধারিণী এবং বাণ ভূষণ্ডীয় পরিঘা শস্ত্রধারিণী। দশভুজা, 10 হাতে 10 প্রহরণ শোভিত হচ্ছে আপনার মা। 10 হস্তে 10 প্রহরণ ধারিণী আপনি দেবী দুর্গা। আপনি দেবতাগণের প্রতি সৌম্যা এবং দৈত্যগণের প্রতি অতি রুদ্রা।
আপনি সকল সুন্দর বস্তু অপেক্ষাও সুন্দরী, প্রভূত সুন্দরী। আপনার চাইতে সুন্দরী এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেহ নাই। আপনি ব্রহ্মাদিরও শ্রেষ্ঠ, আপনি সর্বপ্রধানা। হে দেবী, পরমেশ্বরের মহাশক্তি আপনি। হে বিশ্বরূপিণী, যে কোনো স্থানে যাহা কিছু চেতন বা জড় বস্তু অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও হইবে, সেই সকলের যে শক্তি তাহাই আপনি। সুতরাং কি রূপে আপনার স্তব করিব বলো? বিশ্ব প্রপঞ্চে আপনি ভিন্ন যখন আর কিছুই নাই, তখন আপনার স্তব কিরূপে সম্ভব? মানুষ তার মুখের বচন শক্তি দ্বারা আপনার কোনো গুণের কথা প্রকাশ করতে পারে না। আপনি যদি কৃপা করে কারো মুখ থেকে আপনার গুণের কথা প্রকাশ করবার জন্য শক্তি প্রদান করেন, তবেই সে বলতে পারে, নচেত নয়। যিনি ব্রহ্মা রূপে জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু রূপে জগৎ পালন করেন এবং শিব রূপে জগৎ সংহার করেন, সেই পরমেশ্বরকেই আপনি নিদ্রাবিষ্ট করিয়া আছেন। সুতরাং এই সংসারে কে আপনার স্তব করিতে সমর্থ হয়? আপনি আমাকে, বিষ্ণুকে, রুদ্রকে শরীর গ্রহণ করিয়াছেন। আপনি কে? আপনার স্তব করিতে আমি শক্তি ধারণ করিতে পারি না। হে দেবী, আপনি অত্যন্ত শ্রেষ্ঠ, সকলের শ্রেষ্ঠ, সকলের প্রিয়, সকলের আরাধ্য দেবী। হে দেবী, আপনি এবং বিধ অলৌকিক স্বীয় মহিমায় সংস্তুতা হইয়া মধু ও কৈটভ নামক এই দুই অসুরকে বধ করিয়াছেন, তাদেরকে মোহিত করেছেন। আপনি ছাড়া এমন বিশাল কাজ আর কে করতে পারে? আমি এখানে প্রথম অধ্যায় মধুকৈটভ বধ সমাপ্ত করলাম।